আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এইখান থেকে আমি বলতেছি, আপনারা ফ্রেন্ড ডস টাচে যারা অ্যাকাউন্ট খুলেছিলেন আগে, এখান থেকে যারা প্রফিট নিয়েছেন মানে ওল্ড অ্যাকাউন্ট, তারা আবারও মনে করেন এখান থেকে ইনস্ট্যান্ট 10 থেকে নর্মাল হচ্ছে 20, 30, 50 ডলার মতন প্রফিট পাবেন। সো আমি আপনাদেরকে লাইভ পেমেন্ট প্রুফ সেল করে দেখাচ্ছি। ওকে, প্রথমত আমি যেটা পোস্টটাকে মেনশন করে ভয়েস দিচ্ছি, এইখানে আমি যাই। দেখেন এই পোস্টটা হচ্ছে সেপ্টেম্বর 2016, মানে এটা হচ্ছে 2016 না, সরি 2023-এর ছিল হয়তো বা। যাই হোক, এটা প্রায় এক বছর আগের। যাই হোক, আমার আনুমানিক মনে নেই, আপনারা দেখবেন পোস্টটা ঠিক মতন আমি আপনার সাথে মেনশন করে দিয়েছি। কিন্তু আমি এইখান থেকে হচ্ছে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম যারা কাজ করেছিলেন, কিন্তু এইখানে একটা আপডেট এসেছে ওল্ড অ্যাকাউন্ট, যারা আগে কাজ করছেন, নিউ না, যাদের ওল্ড অ্যাকাউন্ট আছে তাদের অ্যাকাউন্টটা চেক করে দেখবেন আপনাদের প্রত্যেকটা ওয়ালেটে পার অ্যাকাউন্টে 12, 15, 10, 20, 30 ডলার প্রফিট অলরেডি। ওকে, এখন আপনি কিভাবে উইথড্র করবেন, কিভাবে সেল আউট করবেন, সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। ওকে, দেন আপনাকে হচ্ছে প্রথমত আমি বলি, এইখানে যে এই যে ওয়েবসাইটটা, এই যে ফ্রেন্ড মানে ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড টাচ, ঠিক আছে, এই যে ওয়েবসাইটটা, এইখানে অনেকে টুইটার দিয়ে কাজ করেছিলেন, বাট টুইটার কিন্তু অনেকের অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে, বাট আমার টুইটার অ্যাকাউন্টও কিন্তু সাসপেন্ডেড। ওকে, বাট হচ্ছে এখানে কিন্তু একটা আমাদের সিনক্রাইজ করা ছিল গুগল অ্যাকাউন্ট, আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। কিভাবে করবেন আমি বলতেছি। ওকে, দেন গুগল অ্যাকাউন্ট ছিল, গুগল অ্যাকাউন্ট থেকে আপনি লগ ইন করে নিতে পারেন এবং টুইটারের মাধ্যমে কানেক্ট করে দেন আপনি আপনার কাজটা করে নিতে পারেন। আমি সম্পূর্ণ দেখাচ্ছি পার্ট বাই পার্ট। প্রথমত আপনি এই লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। প্রথমত এই লিঙ্কটার উপরে ক্লিক করলে আপনাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। আমি সম্পূর্ণ আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ক্রোম ব্রাউজার আপনি সিলেক্ট করে দেবেন। যখন আপনি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেবেন তখন কিন্তু আপনি কী করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাড টু হোম স্ক্রিন লেখা আছে, আপনি অ্যাড টু হোম স্ক্রিনের উপরে ক্লিক করে দেবেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কিন্তু আমার এখানে লগ ইন করা লাগতেছে না, বাট অটো লগ ইন হয়ে গেছে। যাই হোক, আপনি আপনাদের সামনে কিন্তু ট্রাই করতেছি। এইখান থেকে আপনি ক্লিক করবেন, এইখানে ক্লিক করলে দেন আপনি এইখানে আসছে, আপনি পাবেন অ্যাড টু হোম স্ক্রিনে, ওপেন টু টাচ। আচ্ছা, যাই হোক, আমি একটু এটা ক্রোম করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেন ক্রোমে আসার পর আপনি এইখান থেকে আপনার আমি দেখাই দিতে পারতেছি, এইখান থেকে আপনি হচ্ছে করে নিতে পারবেন। এইখানে আপনার লেখা থাকবে যে হচ্ছে অ্যাড টু হোম স্ক্রিন। যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে এই অ্যাপসটাকে হোম স্ক্রিনে নিয়ে আসবে। হোম স্ক্রিনে আসার পর আপনি লগ ই করবেন, মানে অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করবেন আপনার টুইটার মাধ্যমে অথবা আপনার গুগলের মাধ্যমে। আমি ওটা দেখাইলাম না, কারণ হচ্ছে আপনি ওটা পারবেন সিম্পল। আর যারা কাজ করছেন, আশা করি যে ব্রাউজার থেকে করছেন, আশা করি ওই ব্রাউজারে তো আপনি এই কাজটা করেন, সেমভাবে আপনার লগ ইন করা থাকবে। তাইলে আপনি তিনটে অপশন পাবেন। একটা হচ্ছে প্রথমে এই অপশনে আপনি ক্লিক করবেন।
যখন আপনি এই অপশনে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনি কখন বুঝবেন আপনি প্রফিটটা পাবেন। ক্লিয়ার? আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এইখানে যখন ক্লিক করার পর এখন যখন আপনার এইখানে শো করবে airdrop 6 বা 5 বা 10 বা 8 মানে ইত্যাদি, আপনার যা কিছু শো করবে, এইখান থেকে আপনার যে কিছু পয়েন্ট শো করবে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার এখান থেকে প্রফিট চলে এসেছে, আপনি প্রফিটটা নিতে পারবেন। অর্থাৎ আমি আপনাদেরকে বলি, এইখান থেকে স্ক্রল করে নিচে এই দেখেন প্রত্যেকটা ফ্রেন্ডের টোকেনে $2.06 করে, তাহলে আমি 6টা পাইছি, আমার প্রায় $12 প্লাস প্রফিট হয়ে গেছে। ওকে, সো এখান থেকে আমি ক্লাইম করে সেল করবো কীভাবে সেইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি আবারও বলতেছি, আপনারা প্রথম আমার ভিডিওটা দেখার সময় অবশ্যই কিন্তু অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করার পর আপনি কিন্তু এইখানে আসবেন। এইখানে আসার পর যদি এইখানে টোকেন দেখেন তখন আপনি ডিপোজিট করে দেন আপনি কাজ করবেন। অবশ্যই ডিপোজিট করতে হবে মাত্র 50 থেকে 60 সেন্ট, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রথমত এখানে আসলেন, আপনি এখানে টোকেন দেখলেন। ওকে, প্রথমত এখন কি করবেন, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর অথবা আপনি এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেন হচ্ছে আপনি এইখানে এই অ্যাড্রেসটা কপি করবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন, এই অ্যাড্রেসটা আপনি এটা কপি করবেন। দেখেন আমি কপি করলাম, ক্লিয়ার। কপি করার পর আপনার বিটগেট ওয়ালেটে চলে যাবেন। বিটগেট ওয়ালেটে গেলে দেন আপনি ওইখান থেকে আপনার অবশ্যই বেস নেটওয়ার্কের ইথিরিয়াম লাগবে মাত্র 50 সেন্ট। আপনার যদি এখানে টোকেন থাকে তাহলে আপনি কারো কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ওকে, দেন আমার বিটগেট ওয়ালেট আমি চলে যাচ্ছি। দেন চলে যাওয়ার পর দেন হচ্ছে আমার যেটা হচ্ছে ই আছে, মানে আমার বেস নেটওয়ার্কের ইথিরিয়াম আছে, আমি ওইটাই যাচ্ছি। ওইটা যাওয়ার পর আমি হচ্ছে ওই অ্যাড্রেসটা যে কপি করলাম, দেখেন আমার এইখান থেকে আমার বেশি নাই অল্প, যাই হোক আমি এইখান থেকে সেন্ড করে দেখাচ্ছি এখন লাইভ। আপনার স্টেপ বাই স্টেপ আমি যে অ্যাড্রেসটা কপি করলাম, পেস্ট করলাম, দেন এইখান থেকে আমি সেন্ড করে আসতেছি। ওকে, দেন আমার সেন্ড ডান হয়ে গেছে। আমি অ্যাগেইন আমার হচ্ছে আমার সেই ফ্রেন্ডের অ্যাকাউন্টে চলে আসলাম। ফ্রেন্ড বলতে হচ্ছে ফ্রেন্ড ডট টাচ, ওই অ্যাকাউন্টে আমি চলে আসলাম। দেন আমার ইথিরিয়াম পাঠানো শেষ। দেন আমি হচ্ছে একটু ব্যাক যাবো, ব্যাক এসে দেন আমি হচ্ছে এখান থেকে ক্লাইম করার চেষ্টা করবো। আপনাদের সামনে লাইভ আমি করে দেখাচ্ছি, একটু ওয়েট কর। দেন আমি এখান থেকে চলে আসলাম এই ওয়ালেটে। দেন আমি ক্লাইম অপশনে ক্লিক করব। দেন আমি একটা ক্লাইম অপশনে ক্লিক করতেছি, দেখি কি হয় আপনাদের সামনে। ওকে, দেন এইখান থেকে নিচে এনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এইখানে আমি ক্লিক করে দিলাম। দেন এইখান থেকে don't share এখান থাকবে, ক্লাইম হচ্ছে যে ফ্রেন্ড, এখানে আমি ক্লিক করবো, একটু ওয়েট করেন। এখান থেকে আমার ক্লাইম ফি কাটতেছে, এটা হচ্ছে ফ্রেন্ড মেবি কাটতেছে, যাই হোক যেটাই কাটেক না কেন, দেখে এখান থেকে আমার 3 সেন্ট কাটতেছে, ঠিক আছে। আমি এখান থেকে আমি সাবমিট করে দিলাম, মাত্র 3 সেন্ট ফি কাটবে। আর ওদিকে মেবি হচ্ছে এইখান থেকেও, আচ্ছা যাই হোক এইখান থেকে আমি ক্লাইমটা করে নিচ্ছি। আপনি একটু ওয়েট করেন, আমার একটু এই হচ্ছে এই মানে এই পারমিশনটা দিয়ে দিচ্ছে, এটা একটু সাবমিট হোক, কনফার্ম হোক।
ওকে, দেন এখান থেকে দেখেন আমার কিন্তু transaction complete, all done. Okay, then আমি এখান থেকে অল ডানের উপরে ক্লিক করব। এখন ক্লিক করার পর দেন এইখান থেকে আমাকে কন্টিনিউ অপশনে যখন ক্লিক করব, দেখেন আমার ক্লাইম কিন্তু হয়ে গেছে। যখন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করব, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, ওয়েট করেন। যখন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম তখন কিন্তু আমার হচ্ছে এখনও বাকি হচ্ছে রয়েছে, আমার শুধুমাত্র 0.6 ক্লাইম হয়েছে, 0.6 এইটা হচ্ছে ফ্রেন্ড ক্লাইম হয়েছে, বাকি কিন্তু এখনও 5.4 রয়ে গেছে। এইটা করার জন্য আপনি কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এই অপশনে আসবেন, এইখানে আসবেন, আসার পর দেন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনি প্রোফাইল অপশনে যাবেন। প্রোফাইল অপশনে যখন যাবেন আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। প্রোফাইল অপশনে গেলে দেখেন এইখান থেকে আপনাকে নিউ ক্লাব করতে হবে, wait, new club. Okay, then প্রথমত আপনি এই যে লেখা আছে ফ্রেন্ড টু ফ্রেন্ড সার্চ, এখানে ক্লিক করে যে কোনো একটা ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে এইখান থেকে আমি আচ্ছা এইখান না দেখলে আপনি এইখান থেকে যান। প্রথমত আমি দেখা দিই এখানে যাবেন, এইখানে যাওয়ার পর নিউ ক্লাব অপশনে ক্লিক করবেন। নিউ ক্লাব এখানে ক্লিক করলে গট ইটে ক্লিক করেন, ঠিক আছে, not goat ইটে ক্লিক করলে এখান থেকে আপনি যে কোনো একটা ফটো বসাই দেন, এখানে নাম দেন, এখানে ডিসক্রিপশন দেন। আমি একটা ফটো বসাই দিচ্ছি, ওয়েট। ওকে, দেন আমি এখানে একটা ফটো বসিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন। আমি একটা নাম দিলাম, একটা ডিসক্রিপশন যা দিতে পারেন আপনি একটা ডিসক্রিপশন দিয়ে দেন। দেওয়ার পর এখান থেকে আপনি স্ট্যান্ডার্ড উপরে ক্লিক করে দেন। দেন আপনি এখান থেকে অ্যাপ্রুভাল সেন্ডিং the friend এখানে আপনি ক্লিক করেন। যখন আপনি এখানে ক্লিক করবেন একটু ওয়েট করেন, এখান থেকে আপনার পারমিশন যাবে, অবশ্যই আপনি পারমিশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। পারমিশনটা আমি একটু দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে আবারও 2 সেন্ট আমি একটু অ্যাপ্রুভালে ক্লিক করে দিচ্ছি, একটু ওয়েট করেন, এটা একটু অ্যাপ্রুভাল হোক। ওকে, দেন এটা কিন্তু আমার ট্রানজ্যাকশন কমপ্লিট। আমি অল ডানে ক্লিক করলাম, করার পর ক্রিয়েট কিন্তু আমার এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেন হচ্ছে এইখান থেকে আমি ব্যাক আসবো। এইখান থেকে আমার ক্রিয়েট কিন্তু হয়ে গেছে। ক্রিয়েট হওয়ার পর দেন হচ্ছে আবার ক্রিয়েট, সরি এখানে আমার ক্রিয়েট করার দরকার নেই, আমি হচ্ছে ব্যাক আসবো। ব্যাক আসার পর 10টা ফ্রেন্ডরে আমি ফলো করে দেবো, ঠিক আছে। আমি যে কোনো একটা এখানে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর আমি এখান থেকে এই যে ফলো আছে আপনি এইখান থেকে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি, আপনার আবার দেখাচ্ছি। এখান থেকে আমি 10টা ফলো করবেন, 1 2 3, আমি কিন্তু ফলো করে দিচ্ছি, ঠিক আছে। আমি 10টা করে আসি। ওকে, আমি কিন্তু 10টা অলরেডি করে ফেলেছি। আপনি এইখানে ক্লিক করবেন, ফ্রেন্ড মানে নিয়ে ক্লাব করার পর নিউ ক্লাব করার এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটা ভিতরে ঢুকে আপনি 10টা ফ্রেন্ডকে করে দেবেন, ফলো করে দেবেন। দেন ব্যাক করা আসার ব্যাক আসবেন। ব্যাক আসার পর দেন আপনি আপনার আগের অপশনে চলে আসবেন, ক্লাইম অপশনে। এখন হচ্ছে বাকি আপনার এইখানে যে ক্লাইম বাকি ছিল ওইটা আপনি এখন ক্লাইম করবেন। দেখেন আমি ক্লাইম অপশনে ক্লিক করে দিলাম, দেখি কাপ কি আসে। ওকে, দেখেন আমার কমপ্লিট, ইনকমপ্লিট জয়েন্ট ক্লাইম বলতেছে। আচ্ছা ওয়েট, আমি একটু দেখতেছি। ওকে বন্ধুরা, ওইটা আমার হচ্ছে ক্রিয়েট একটু প্রবলেম ছিল, বাট আমি ক্রিয়েট করে দিচ্ছি। সেম একই জিনিস আপনি এখান থেকে ক্রিয়েট করে নেবেন, এখান থেকে সেম।
এইটা আর দেখানোর দরকার নেই, আশা করি আপনারা পারবেন। এইখানে একটা ফটো বসাবেন, নাম দেবেন, ডিসক্রিপশন দেবেন, এখানে স্ট্যান্ডার্ডে ক্লিক করবেন, দেন ক্রিয়েট করবেন। আমি ওইখানে দিয়েছিলাম পারমিশন দিতে হয়তো ভুলে গেছে, এই কারণে হয় না। এই কাপ দেখেন আমি ক্লাইম অপশনে ক্লিক করলাম, দেখেন আপনাদের সামনে ক্লাইম অপশনে ক্লিক করার পর দেখবেন দোনোটা হচ্ছে, দেখবেন আমার কমপ্লিট কমপ্লিট দেখাবে। আপনাদের সামনে ইনস্ট্যান্ট একটু বড় হতে পারে, কিছু করার নাই, বাট আপনাদেরকে বোঝানোর জন্য একটু সাথে বড় হয়ে গেছে। আমি ক্লাইম অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। দেন ক্লাইম অপশনে যখনই আমি ক্লিক করবো তখন দেখবেন এই দেখেন দোনোটা কমপ্লিট, দেখছেন এইখান থেকে 10টা ফর ফ্রেন্ড ক্লাইম কমপ্লিট। এখন আমি একটু হচ্ছে ই করে আমি আপনাদের ক্লাইম করে দেখাচ্ছি এখন। ওকে, দেন এখান থেকে আমি এক ক্লাইম করি, দেখেন আপনাদের সামনে ইনস্ট্যান্ট এই দেখেন বাকি হচ্ছে আমার 6 ছিল, 6 ক্লাইম করছি, এখন কিন্তু 5.4। আমি এখানে কিন্তু ক্লাইম অপশনে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। আপনাদের সামনেই দেখেন এখানে ইনস্ট্যান্ট আমার ক্লাইম হয়ে যাবে। একটু ওয়েট করেন যতক্ষণ পর্যন্ত গ্যাস ফিডের লোডিং না নিচ্ছে। যাই হোক, দেখেন এই ট্রানজ্যাকশন কমপ্লিট অল ডান, আমি অল ডানের উপরে ক্লিক করলাম, আশা করি আমার বাকিটা কমপ্লিট হয়ে গেছে। আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। দেখেন আমি আপনাদের সামনে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। এখন আমার দেখেন এই দেখেন আমার রিটার্ন ওয়ালেটে চলে আসছে। এখন আমি হচ্ছে আমার ওয়ালেটে চলে যাব। আমি ওয়ালেট বলতে আমি আগের অপশনে চলে যাব। এইখানে এখন সেল আউট করে আপনাদেরকে প্রফিটটা দেখাচ্ছি কিভাবে নেবেন। আপনারা এখন ক্লাইম করা শেষ করলেন, এখন হচ্ছে দেখেন আমার এইখানে কিন্তু থাকবে না, এইখানে ব্যালেন্সটা এইখানে চলে যাবে। দেখেন এইখানে 6টা, এখানে 6টা, এখানে হচ্ছে ফ্রেন্ড বাই সেল। আপনি কি করবেন, এই বাই সেলের উপরে ক্লিক করবেন। আমার কয়টা আছে, 6টা। আপনি এখান থেকে আমার যেটা আপনার তো ওটা না, আপনার হয়তো কম বেশি থাকবে, আপনার যেটা হোক ওইটা আপনি ক্লিক করে দেবেন। যখন ক্লিক করে দেবেন তখন এইখান থেকে আপনার সেল হয়ে যাবে। ওয়েট, এটা উপরে দেবেন না, এর আবার একটু দেখিয়ে দিচ্ছি, তারা একটু হচ্ছে বাই কোয়ালিটি সিস্টেম আনছে, আমি একটু কাইটে নিচ্ছি। ওয়েট, আচ্ছা আপনার হচ্ছে ফ্রেন্ড, ফ্রেন্ড বলতে হচ্ছে এই ফ্রেন্ড, এইটা থাকবে নিচে, এইটা থাকে নিচে, এটা উপরে, ঠিক আছে। আপনি এইখানে ক্লিক করে উপরে করবেন। উপরে করার পর এই ফ্রেন্ড উপরে থাকবে, এইখান থেকে আপনি আপনার ব্যালেন্স আছে 6টা, আপনি 6 দিয়ে দেবেন। 6 দেওয়ার বিনিময়ে আপনি হচ্ছে এই পরিমাণ ইথেরিয়াম পাবেন বেস নেটওয়ার্কের। এইখান থেকে আপনি অ্যাপ্রুভাল সেন্ডিং এখানে ক্লিক করেন, ইনস্ট্যান্ট সেল আউট করে দেন। আমি আপনার সামনে করে দেখাচ্ছি, একটু ওয়েট, ঠিক আছে। আমি একটু এখান থেকে আপনাদের অ্যাপ্রুভাল দিয়ে আপনার দেখাচ্ছি। এখান থেকে আপনি অ্যাপ্রুভালে ক্লিক করেন, আমি অ্যাপ্রুভালে ক্লিক করতেছি, ঠিক আছে। দেন একটু ওয়েট করেন যতক্ষণ পর্যন্ত অ্যাপ্রুভাল না হয়। দেন একটু ওয়েট করেন ফিউ মিনিটস, আচ্ছা এখান থেকে হয়ে যাবে আশা করি। আপনাদের সামনে লাইভ আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন আমার অল ট্রানজ্যাকশন কমপ্লিট, অল ডানের উপরে ক্লিক করি। যখন আমি ক্লিক করব তখন কিন্তু ইনস্ট্যান্ট আমার হচ্ছে এইটা চলে আসবে, ঠিক আছে। আচ্ছা এই হলে আপনার আমার কাজ শেষ, আমার আশা করি সব হয়ে গেছে। হওয়ার পর আপনারা কি করবেন, এইখানে হচ্ছে আপনি এই যে মানে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর দেন হচ্ছে আপনি নিচে স্ক্রল করে আসবেন।
আচ্ছা, ব্যাক যাই, আপনাদের আমরা দেখাই দিচ্ছি, ওয়েট করেন, প্রোফাইল অপশনে আসবেন, আসার পর দেন স্ক্রল করে একটু নিচের দিক যাবেন, তখন এই যে এক্সপোর্ট ওয়ালেট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেন হচ্ছে আপনাকে একটা প্রাইভেট কি দেবে নিচে, এইখান থেকে কপি, এইখান থেকে আপনি কপি করে দেন হচ্ছে আপনি হচ্ছে বিটগেট ওয়ালেটে যাবেন। বিটগেট ওয়ালেট বলতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি অলরেডি ইনপুট করছি, দেখি আমার পেমেন্ট এখন আসছে কিনা সেইটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখেন আমি কপি করলাম, এখন লাস্টে আমার কত F48। এখন আমি ইনপুট অলরেডি আগে করা, তারপর আপনাদের সামনে আবার ইনপুট করার দরকার নেই, আমি আমার অ্যাকাউন্টে চেক করে দেখাচ্ছি যে অ্যাড্রেসে সেম সেম এখান থেকে আমার পেমেন্টটা আসছে কিনা সেইটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে। দেখেন এখান থেকে আমি ইনপুট অলরেডি করছি, করার সত্ত্বেও দেন হচ্ছে এই ওয়ালেটটা দেখেন লাস্টে হচ্ছে কত F48, ওইখানে কিন্তু F48 আমি বলেছি, ঠিক আছে। দেন এখানে ক্লিক করি, দেন হচ্ছে আপনার ইনপুট করার সময় অবশ্যই বেস্ট নেটওয়ার্কে, তাহলে আপনাদের জন্য ভালো হবে। ওকে, যখন আপনি টোকেনটা সোয়াপ করবেন প্রথমবার কিন্তু আপনাকে এনামেল করতে হবে, পরের বার হচ্ছে আপনাকে সোয়াপ করতে হবে। অল ডান। দেন হচ্ছে এইখান থেকে আমি রিলোড করি, আশা করি আমার ব্যালেন্স থাকবে না, ব্যালেন্সটা কেটে নেবে, বাকি হচ্ছে আমাকে দিয়ে দেবে। এইখান থেকে নাই। আশা করি এখানে আমি আপনাদেরকে দেখাইছি আমার ওয়ালেট কত। ওয়ালেট আমি দেখিয়ে দিয়েছিলাম যে লাস্টে 48। এইখানে আমি হচ্ছে আমার বিটগেট ওয়ালেটে যাচ্ছি, দেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখেন আমার কিন্তু অলরেডি পেমেন্টটা চলে এসেছে আলহামদুলিল্লাহ। এখান দেখেন F48, এখান থেকে কিন্তু আমার $13, এখান থেকে ওয়ালেটে ছিল না, বাট কীভাবে সেল করবেন আশা করি বুঝতে পারছেন। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কীভাবে সেল করবেন সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখেছি। অবশ্যই ভিডিওটা লং হয়ে গেছে, তার জন্য অনেক দুঃখিত, কিছু করার নাই, কারণ বোঝানোর স্বার্থ আপনাদের জন্য। যাই হোক, আর যারা এখনও টেলিগ্রাম জয়েন না অবশ্যই জয়েন করে নেবেন।